এইখানে সবাই বসে পড়েছে, এখন হচ্ছে সময় একটা দেড়টা মতো। আর এই যে থালায় কালারফুল জল আলতা দিয়েছে, মোমবাতি জ্বলছে, এদিকে বৌদি বসেছে, কিট্টু বাবু, দাদা, ত্রিশান সব কিছু বসেছে।
সাদা বোতলটা নিয়ে আয় না।
এর আগের দিনে ত্রিশান হচ্ছে একটা ভিডিও বানিয়েছিল, কিসের ভিডিও? ফানুসের ভিডিও। কত মিলিয়ন গেছিল বৌদি?
Two million.
Two million গেছিল। দেখি আমার চ্যানেলটা মনে হয় আজকে একদম মনিটাইজেশন হয়ে যাবে ত্রিশান বাবুর এক্সপেরিমেন্টে। তো দেখা যাক, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর ফুল ভিডিওটা দেখার জন্য বৌদির ফেসবুক পেজে দেখাচ্ছি দেখাচ্ছি। আর কত দর্শক বসেছে একটু দেখাচ্ছি। ওই যে বড় দর্শকটা এইখানে, এইখানে মাঝারি দর্শক, আর এইখানে আর আর এই যে এখানে বাবা, সবাই এখানে বসেছে শুধু ম্যাজিক দেখার জন্য। দেখুন,
না
আচ্ছা নে
ই বেড়ে গেল।
না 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 না
চলো রেডি রেডি, এনো আমার ফোনটা নাও।
বলো
এখানে রান্না করছিলাম আর মাঝখানে উঠে উঠে গিয়ে দাদা বৌদির ভিডিওটা বানিয়ে দিচ্ছিলাম। তো এখানে রান্না টান্না হয়ে গেছে, যে দাউ দাউ করে উনুন জ্বলছে। আজকে মাংস হচ্ছিল বলেই কিন্তু রান্না করছি, রোজ আমি রান্না করি না। তো এই যে মাংস কষা টষা হয়ে গেছে, আর মা এখানে অনেকটাই জল দিয়ে দিয়েছে। মা একটু কম করে জল দিতে পারতে, কেন বলো তো, কষতে কষতেই না আলুটা সিদ্ধ হয়ে গেছে।
জল এখানে ভর্তি হবে। চলো আমাদের মোমবাতি নিয়ে
তো চলুন একটু দেখানো যাক ওই যে খেল যেদিকে খেলছে কিভাবে খেলা করছে, খেলার দিকে একটু ফোকাস করা যাক।
গিয়ে এরকম করে উঠিয়ে এরকম করে এরকম করে উঠিয়ে
নে
আমাকে না
ত্রিশান বাবু যা,
পারবে নি, পারবে না, আমি বলছি,
হরে কৃষ্ণ করে
আমি বলছি তুমি পারবে নি।
কেচরাই দিলে তুমি। হ্যাঁ, আর দুটোটা
নিজে আমার তো
আমার দোষ।
বল তুমি কেচরা করলে আমার
আ বাবা।
কিট্টু কত ব্লাড পড়েছে বাবা,
দোষ। বল জেঠু কেচরা করছে। হরে কৃষ্ণ।
গাছগুলো কে যে বলে কিসের ব্লাড?
তোর বড় মার গলা কাটা হয়েছিল সেই ব্লাড। কি হয়েছিল?
না তো বল,
তো ত্রিশান বাবুর আজকের খেলার আকর্ষণ হচ্ছে থালায় রঙিন জল নিয়েছে, একটা মোমবাতি নিয়েছে, মোমবাতিটা জ্বলছে, একটা বোতল নিয়েছে। তো ত্রিশান বলছে থালাটা তুলেও বোতলে জল ভরানো যাবে না, আবার হাত দিয়েও জল ভরানো যাবে না, মানে কোনোভাবেই জল ভরানো যাবে না। আর ত্রিশান নাকি
আর এইভাবেও জল ভরা যাবে না, তাহলে কি কি রকম করে ভর?
কিভাবে জল ভরানো যাবে? আর ত্রিশান বলছে আমি কিন্তু মানে জল ভরে দেখাবো।
চুপ করবি তুই? হ্যাঁ, আরে বাবা এইরকম করে হলেও তো জল ভরতে হবে, সেই তো হাত লাগাতেই হবে।
তো আর মোমবাতিটা জ্বলতে থাকবে। হ্যাঁ, ও বলছে ওইভাবে মানে থালা তুলে বা বোতলটাকে লাগিয়ে বা হাত দিয়ে কোনোভাবে।
তো চলে এসেছি আজকে একটা নতুন খেলা নিয়ে। তো ওই খেলাটা আমরা দেখাবো না, খেলাটা দেখাবো হচ্ছে ত্রিশান। কদিন ধরে বলছে পাপা আর মা চলো তোমাদেরকে একটা খেলা দেখাবো, আর ওই জন্য নিয়ে এসেছি। এই যে বসেছে দুজন, ও খেলা দেখাবে নাকি।
মোমবাতিটা
আমি আমাকে আমাকে আমি
No, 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 no.
তো এইখানে একটা থালার মধ্যে ওই মোমবাতি মাঝখানে রেখেছে, আর হচ্ছে থালার ভেতরে রঙিন জল আছে। তো আমি তো জানি না এই খেলাটার নিয়ম, জাস্ট উপকরণগুলো হচ্ছে ও বললে এইসব লাগবে, ও জোগাড় করে দিয়েছি। এবারে হচ্ছে ও খেলার নিয়মটা দেখাবে কেমন করে কি বলতে হয়, ও বলবে। চলো মোমবাতিটা আগে ধরে নি, ঠিক আছে।
এবারে কি করতে হবে?
তো এবারে হচ্ছে
কি করতে হবে?
এক খেলার নিয়ম আছে, এরকম করেও জল ভরা যাবে না, এরকম করেও জল ভরা যাবে না, আর থালাটা উঠেও জল ভরা যাবে না।
তুমি পারবে?
তোমরা দেখাও কেমন করে জল ভরতে পারবো।
না আমার পক্ষে সম্ভব নয়।
বোতল এরকম করলে জল ভরবে, আর থালাটাকে উঠিয়ে হলেও জলটা ভরতে হবে, না হলে কেমন করে জলটা ভরবে?
একটু হলেও জল ভরে দেখাও, একটু করে।
হুম, ওইভাবে তো কখনো সম্ভব নয়।
আমার তো অসম্ভব, আমি পারবো না। তুই পারবি?
তুই এরকম থালা দিয়ে উপর তুলে ভর্তি করবো?
তুই পারবি? কেমন করে?
তাহলে বুটুটা বুটুটা ঢুকে দেবো। ওয়াও, অনেকটা ঢুকে।
ওয়া, আচ্ছা ঠিক আছে, আমরা তো পাচ্ছি আমরা তো পাচ্ছি না।
দাঁড়া দাঁড়া,
ত্রিশান দেখাবে নাকি কেমন করে দেখাই, দেখো
ঠিক আছে দেখো।
ওয়াও,
দেখে দেখে।
দেখো অনেকটাই ভর্তি হয়ে গেছে।
এখন সময় হয়ে গেছে দুটো বাইশ, আর ভিডিও বানাচ্ছিলাম, বানাতে বানাতে হচ্ছে মা বললো দুটো বেজে গেছে খেয়ে নে। এই যে ভাত দিয়ে গেল, আর এই যে মাংসের তরকারি আজকে একদম লাল ঝোল হয়েছে, লাল ঝোল, বড় বড় আলু। তো চলুন খেয়ে নি। খেতে ইচ্ছে করছিল না, কিন্তু মাংস দেখে খেতে ইচ্ছে করছে। তো দেখুন বিকেল শেষ হয়ে সন্ধে হতে যাচ্ছে, সুরজ মামা নেই। আমাদের ভিডিও টিডিও আজকে বানানো তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে দেখুন ল্যাম্পপোস্টে আজকে খুব তাড়াতাড়ি লাইট জ্বলে গেছে। লাইটটা কিছুদিন আগে খারাপ হয়ে গেছিলো, জ্বালিয়ে দিয়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি চলুন। আজকে হচ্ছে দাদা আর ত্রিশান বাবু গেছিল বাজারে, অনেক ফুলের গাছ নিয়ে এসছে। এই যে ছোট ছোট ফুলের গাছ, এই যে গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, অনেক গাঁদা ফুল নিয়ে এসেছে, গাঁদা ফুলের গাছ। এদিকে টমেটো গাছও লাগিয়েছে। তো যাই হোক, আগের বারেও টমেটো গাছ লাগানো হয়েছিল, কিন্তু প্রচণ্ড টক ছিল। এই গাছগুলো টক হবে না কি হবে বলতে পারছি না। টমেটো প্রচণ্ড টক যেটা হয় ওটা না একদম ভাল লাগে না। তো যাই হোক, এদিকে গাছ হয়েছে, গাছগুলো বড় হয়ে গেলে অনেক সুন্দর লাগবে। আর এদিকটা দেখালাম, এই যে এই ফাটা ফাটা বালতিগুলোতে আমি হচ্ছে অ্যালোভেরা গাছ লাগিয়ে রেখেছিলাম। অ্যালোভেরা গাছগুলো তো এখন নিচে লাগিয়ে দিয়েছি, আর এই ফাটা বালতিগুলো পড়ে আছে এবং এগুলো তো মাটিও ভর্তি আছে, সেই জন্য যে টমেটো গাছগুলো বেশি হয়েছিল এইখানে লাগিয়ে দিয়েছি। তো এখন সময় হচ্ছে সন্ধ্যে ছটা, আর হচ্ছে আমরা হচ্ছে ঝাড়গ্রাম বেসিক কলেজের সামনে দাঁড়িয়ে আছি। আর বৌদিকে নিয়ে প্রচন্ড ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে কি আর বলবো। সেই জন্য বৌদির জন্য লেপ কাঁথা কম্বল যা পাওয়া যাবে কিনে নিয়ে আসবো। আর সত্যি ঝাড়গ্রামে না তিন চার দিন হলো প্রচুর ঠান্ডা পড়েছে, যদি ব্ল্যাঙ্কেট কাঁথা না পাই তাহলে বস্তা টস্তা নিয়ে চলে আসতে হবে।
বস্তা মস্তা হলেও নিয়ে আসতে হবে।
আর ক্যামেরাম্যান জলদি মুখ মুখ কে আন্দর ক্যামেরা ঘুষাও।
তো চলুন যাওয়া যাক। এই রাস্তাটা লাইট নেই, নাহলে এমনি করে করতাম। তো সেই জন্য তৃষান বাবুকে বলেছি যে ব্যাক ক্যামেরা করে করে দে, আর ও একদম মুখে জানি না কেমন কেমন আসছে কি জানি কি ব্যাপার।
হ্যাঁ
আর এত ঠান্ডা লাগছে, আমি কথাগুলো এক্সাইটেড হয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বলছি। তো চলুন যাওয়া যাক। বাতা দিজিয়ে। তো এই যে রাস্তা ধারে ব্ল্যাঙ্কেট নিয়ে বসেছি আমরা, বেশি আর মেন মার্কেটে গেলাম না, এখানেই চলে এলাম রাস্তার সামনে। এখানে কেজি দরে ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে। তো ওই যে লালটা, এই লালটা হচ্ছে পছন্দ হয়েছে, এটা বলছে আঠাশশো পঞ্চাশ। আর এই যে বৌদি আর ত্রিশান বাবু দাঁড়িয়ে আছে, ওদেরকে বেশি ঠান্ডা লেগেছে।
আর তোমাকে
আমি তো লেপ ঢাকা নিয়ে ঘুমাই, আমাকে বেশি ঠান্ডা লাগেই না।
এটা কি?
कितने का हुआ वो व्हाइट वाला?
ये आपका हो रहा तेईस सौ साठ,
तेईस सौ साठ और वो वाला अट्ठाईस सौ।
अट्ठाईस सौ साढ़े अट्ठाईस।
ओके, अब बताइए आपको कौन सा वाला लेना है। এই যে বৌদির নতুন ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটটা কিন্তু সেই
ডবল।
দারুণ। ব্ল্যাঙ্কেটটা বৌদি এনেই মা বাবাকে দেখালো। বৌদি এটা খোলো, বড় করে খোলো। দারুণ দারুণ দেখতে কিন্তু দারুণ।
আরেকটা কিন্তু ছিল, কালারটাও কিন্তু সেই ছিল, কিন্তু আমাদের ছোট বাচ্চা ছানা পোনার ঘর
ওটাও কালারটা ঠিকই বলো, নোংরা মানে ঘিয়া ঘিয়া কালারটা, ওটাও দারুণ ছিল, কিন্তু কি হবে বেশি নোংরা হবে।
নোংরা হবে।
আর এই যে মায়ের জন্য ব্লাউজ, সাদাটা ভালো লাগছিল, এটাও ভালো লাগ,
সাদাটাই ভালো লাগে।
এটাই ঠিক আছে।
দেখি দেখি
এটা কালো নয়, কি বলতো সেই পিত্তি পিত্তি।
পিত্তি পিত্তি কালার। যাই হোক, বৌদির ব্ল্যাঙ্কেট কেমন লাগছে অবশ্যই জানাবেন।
one minute one minute cameraman focus করো, তারপরে তুমি বলবে। হ্যাঁ, একটু চেকও তো করতে হয় নাকি যে এটা কমফোর্টেবল না কমফোর্টেবল হয়।
আচ্ছা আচ্ছা,
দাঁড়াও, ওয়ান টু
এই দেখ, তুই দেখ, পা নোংরা, পা নোংরা।
কমফোর্টেবল
কমফোর্টেবল। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখ, খোলা করে দিলি, দেখ খোলা করে দিলি।
বৌদির ব্ল্যাঙ্কেটটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চলুন, tata, good night
Good night,
comfortable আছে।
করো।
good night.